সে এ বুদ্ধর নিয়মেই বিক্রেগুল্লি আমি ভগবান বুদ্ধর দেখি রূপ প্রসন্ন কীর্তি প্রসন্ন ধর্ম প্রসন্ন জিন্ন প্রসন্ন করলে জিন্ন প্রসন্ন তে ধর্ম প্রসন্ন বলে প্রসন্ন দৈনতে সৎ দৈনতে নয় সন্ন দৌল কি দৌল বত্ৰিশ মহাপুৰুষ লক্ষণ তাৰ বুদ্ধৰ হয় লক্ষণ বত্ৰিশ মহাপুৰুষ লক্ষণ বত্ৰিশ মহাপুৰুষ লক্ষণৰ মধ্য ওজাহানি লামা

পড়লে তার রূপন দলে মুগ্ধ হবে পড়লে দেখলেই মুগ্ধ দক ওদা না শুনো দোক বুঝছা এই রূপ প্রসন্ন দিলে রূপন দলে মুগ্ধ হন তার প্রমাণ কি মুই দেখি তো তোমারে বুদ্ধর সময়ত এক ব্রাহ্মণ এলো এই ব্রাহ্মণ একদিন ঝারত গুড়ের গুরতে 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 এক গাছার তলে বৈধি অবস্থায় ভগবান বুদ্ধরে সকনগড়াতে বুদ্ধরা হাতে সেই যুবক এত সুন্দর দেহ লোনে লই এ সুন্দর দেহ লোনে যৌবনত সৈন্যাস জীবন তরে নমানাই দিয়ে গরম না পরে নমানায় তুই বরং যাই কান হাম ঘর তোর দিয়ান ভাবনা ব্যাকানি সারি নে সারি মজি বুঝতে গর জামিও বুদ্ধরা হল বুঝতে নজিনি শিব গো ব্রাহ্মণ ও মহত দোল দেখে দেয় বুদ্ধ রে আজি গর জামি ও বাজেতে যে হার নো আগে থাজি বই নাকি ও মহত দোল বৌ না থাজি বো বনে যেবার জন্ম নগৰে বুদ্ধি নোৱাৰে বুজিছ একমাত্ৰ জামি মনত পৰিছে ভগৱান বুদ্ধৰে এই যে গড় জামিহ দলি ভগৱানটো তাকত এ লা নলোনা সেই বেপাৰে তেমন কিছু নহয় তবে বুদ্ধ চি কি নহতে ব্ৰাহ্মণ্যাজিব দেগা আনিব গৈ ভগৱানৰে তোৰ ভগৱানে যিয়ে তাই গৈ যত ইন্দি ব্ৰাহ্মণ্য ঘৰত হৈছে ব্ৰাহ্মণেৰে হতে হে বুঢ়ী অ বুঢ়ী থ যিব যোগ লৈ দশ একো জামেই চুক পি যাছে ডংগৈ মালে দেকি ডংগৈ মালে বিনাই পৰিব অ দৌল আন ন বিন আন পিন্ধিব না বিন বিন যা পিন্ধি দলন পিন্ধিব নানাটো কি প্ৰসাদী কৰিব লাগে আই একা দলয় ভাৰা দলে চাজগ যে বুঢ়ী দিজনে

এই মানুহ চংচাৰত গৃহবাস গত্ত নহয় কামচে বন ঘ নহয় চুতৰাং বুজে আৰু সজে জানা দৰকাৰ নে তোমাৰ সত্তে তৰে ভি অভা কলে যে নহয় নিসৱৰ্ণ ভাঙ্য়েই হল বুজেল ন বাৰে আৰু দেলাক যাতে যাদে যাতে দেলাক কৈ

তাৰ লাম্বা ইতিহাস লাগে চিন্তিন বুজি সদাত জাঙৰ ভুৰি আৰু ভগৱান বুদ্ধৰ সদা চুনো ধৰা দেশনা চুনো বুদ্ধৰ দেশনা এবাৰে বত্ৰিশ মহাপুৰুষ এৰ বত্ৰিশ প্ৰকাৰ অসুচী চতুৰাজ্য চৈত ইত্যাদি নানা বিষয় লৈ দেশনা আসল দেশনা শুনদি শুনদি এক সময় বুঝজে বুড়ি দুয়াজন অনগামী মারগফল লাভ গজ্য ঠিক বুঝবো কাহুমি লাভ গজ্য হ না বুঝজলে বুড়ি প্রস্তুত ভগবান তথাগত শম্ভু বুদ্ধ সে সে সেবাইতেছত বাঁচছে না তাই তা বাচ্চি রয়ে দেয় এই বুঝে বুড়ি দুইজন অর্থাৎ ব্রাহ্মণ ব্রাহ্মণের জন এমন ফার্মি সোমবার পরিপূরিত ব্যক্তি যে গুণে বুদ্ধর ধর্ম শুনিলে অনাগামী মার্গ লাভ করিবে সেই হেতু গুণ দেখেই না তাই বুদ্ধ এত সংসারে বাচ্চি রুজে তলে তাহলে বুঝে থাকি হি হাম করি বেড়ে যে ওলাক কহি এবার চিন্তা করিস জানি ওলাক কহি তো ইহত মূল হদ ভগবান তথাগত বুদ্ধর রূপন এত সুন্দর সেই যুগর মানুষজন শুধু বুঝে থাকে নয় এ এই রূপন সুন্দর দেখু শ্রমণ সহ অন্যান্য মানসিও তন্মধ্যে উগ্র বিক্ষুর জীবনীত উল্লেখ আগে শ্রী বলদেব বকুলি বিকু খুব দীর্ঘায়ু সুস্থ এবং সুতাম দেহের অধিকারী সেই বকলি বকলি নাকি দল থেকে জিন্দি বুদ্ধ যায় চিন্তিতে যেত যায় রূপছ বা দর্শন করি ব্যক্তি বুদ্ধ রূপ বা দর্শন করি ব্যক্তি তথাগত সম্যক সম্বুদ্ধ একদিন তার মনের অবস্থা বুঝিনি বুঝি ৰূপান নেকে বুদ্ধান্ত বাই কি কৰা পৰিব বুদ্ধৰ কৰ্ম ঘূৰা পৰিব বিদৰ্শন ভাৱনা ঘোৰা পৰিব সাজি বুদ্ধ পোনে পোনে ন ঘূৰি তুই এমন একখান জায়গা বাসায় কর তোর অনুকূল হবো ভাবনা করবি সেই জায়গার জন্য তুই ভাবনা করল সেই দেয় নেই ভাবনা শুরু করছি অচিরে এই বান দেব অরহত্য লাভ করছি হ্যাঁ সুবিধিমন্ডলী উপাসক উপাসিকা এবং বিকুষ্ট তুমি বুঝিবাদে ভগবান বুদ্ধুর রূপসভা গান কত সুন্দর এলো তাই রূপ রূপসভার দর্শন করি নিয়ে মুগ্ধ ওদাক বা প্রসন্ন সেদিককে মানুষ এলাকে ভাগে দুই ভাগ বুঝছ তিন বাঘর দুই ভাগ বুদ্ধুর দর্শন আর্শন করিনিগড়ি তারা খুজিও দাগ বা মুগ্ধ দাগ এ হত্যের রূপ প্রসন্ন